তরঙ্গ দৈর্ঘ্য আমরা জানি একটি পূর্ণ কম্পনে যে সময়টা লাগে সেই সময়টাকে পর্যায়কাল বলা হয়। এই পর্যায়কাল জুড়ে বা এই যে সময়টুকু লাগছে সেই সময়টুকু জুড়ে তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বটাকে আমরা বলছি তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য হলো সেই দূরত্বটা যা একটি তরঙ্গে তরঙ্গের উপরস্থ কোনো একটি কণা পূর্ণ কম্পনের সময় যতটুকু দূরত্ব অতিক্রম করছে পর্যায়কাল ধরে, তাকেই আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলছি। এই তরঙ্গ দৈর্ঘ্যকে সাধারণত ল্যামডা এই চিহ্নটি দিয়ে প্রকাশ করা হয়ে থাকে, এইটা চিহ্নিত করা হয়। ধরো এই যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এখানে এই পি থেকে পি প্রাইম এতটুকু দূরত্ব হলো একটি তরঙ্গ দৈর্ঘ্য। দশা যে একটু আগে যে আমরা শিখেছি তরঙ্গ সংশ্লিষ্ট একটি রাশির নাম যা হলো দশা, সেই দশা দিয়েও কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যকে সংজ্ঞায়িত করা যায়। তার মানে তরঙ্গের ওপর একই দশায় আছে এমন দুটো পরপর এমন পরপর এমন দুটি কণার মধ্যবর্তী দূরত্বকে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বলে। পরপর এমন দুটি কণার এই কথাটার তাৎপর্য কি? পি পি প্রাইম, এই যে ধরে নিলাম এখানে পি ডাবল প্রাইম, চিন্তা করে দেখো এই বিন্দুটি P prime P P prime P double prime, এই তিনটি বিন্দুই কিন্তু একই দশায় আছে। কিন্তু এই পি থেকে পি ডাবল প্রাইম তুমি যদি তরঙ্গ দৈর্ঘ্য বলো তাহলে কিন্তু ভুল হবে। এটি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ, মানে এটা এক তরঙ্গ দৈর্ঘ্য এবং এটি একটি তরঙ্গ দৈর্ঘ্য। পি থেকে পি প্রাইম তার মানে একই দশায় আছে এমন দুটো পরপর কণার মধ্যবর্তী দূরত্বকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলছি। এই যে এই অংশটিকে যদি আমরা এই অংশটি যদি একটি রশি দিয়ে আমরা আঁকি বা রশি দিয়ে এই অংশটি এই শেপে এই আকারে রাখি এবং এই আকারটাকে একটু যদি সোজা করে ফেলি তাহলে কিন্তু এই যে নিচের অংশটা এরকম গোল এবং উপরের এই অংশটাকে এদিকে এই অংশটাকে এদিকে নিয়ে নিলে কিন্তু আমরা একটি পূর্ণ এমন আকার পাচ্ছি, এই যা হচ্ছে একটি বৃত্তাকার। তার মানে একটি বিন্দু থেকে এই যে একই দশার তাৎপর্যটা কি, এই দশা থেকে তরঙ্গ তো এগিয়ে যায়, তাই তরঙ্গের দৈর্ঘ্যটাকে আমরা পরিমাপ করছি, কণার না। এই যে তরঙ্গটা এগিয়ে একই দশায় গিয়ে পৌঁছলো, আগেরটাতে না কিন্তু একই রকম আগের একটি দশার মতো দশায় গিয়ে পৌঁছলো, পৌঁছতে তার যতটুকু দূরত্ব অতিক্রম করতে হয়েছে তাই কিন্তু সেই তরঙ্গটির দৈর্ঘ্য। তার মানে পি থেকে পি প্রাইম একটি তরঙ্গ দৈর্ঘ্য, এক তরঙ্গ দৈর্ঘ্য, আর থেকে আর প্রাইম তরঙ্গ দৈর্ঘ্য, এবং এই যে এস থেকে এস প্রাইম, তার মানে এই যে একটা অংশ, এই পুরো অংশটিকে এক তরঙ্গ দৈর্ঘ্য, একটি তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে এই তরঙ্গ দৈর্ঘ্য, যাকে ইংরেজিতে Wavelength বলা হয়ে থাকে, যেহেতু এটা একটি দৈর্ঘ্য বা লেংথ, তাই তার একক হলো দৈর্ঘ্যের একক, যা হলো মিটার। তার মানে এই তরঙ্গ দৈর্ঘ্যের একক হলো মিটার। এই তাহলে আমরা জেনে নিলাম তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, তরঙ্গ দৈর্ঘ্যকে কিভাবে দশা ব্যবহার করে এবং দশা ব্যবহার না করে সংজ্ঞায়িত করা যায়, এবং তরঙ্গ দৈর্ঘ্য কি দিয়ে চিহ্নিত করা হয়, তরঙ্গ দৈর্ঘ্যের একক কি হয়।